Oh, so much turn. It's literally unplayable. He's pick, picks up his second wicket of the over.
তানভীরের গল্পটা অন্য অনেক ক্রিকেটারের মতো নয়। ছোটবেলা থেকে প্রাতিষ্ঠানিক কোনো ক্রিকেট কোচিং করেননি। নিজের গ্রামে বন্ধুদের সঙ্গে খেলতেন স্রেফ মনের আনন্দে। সম্ভাবনার ডানা মেলল আরও অনেক পর।
প্রাইমারি পাস হওয়ার পাস করার পরেই খেলার প্রতি বেশিটা ঝোঁক, যেটা আমাদের নজরে আসে নাই।
ঘুমের ঘোরেও ছেলেটি বল হাত থেকে ছাড়তে চায় না। পড়াশোনার থেকে বরাবর ক্রিকেটে নেশা বেশি, তাই পরিবারও বুঝে যায় গন্তব্য।
ঘুমের ঘরে ও বল খেলতো, মানে বলটাকে এমনভাবে ও আঁকড়ে ধরছে, পড়াশোনা বলতে গেলে করতে চাইতো না। যখন এসএসসি পরীক্ষা দিতে যায়, পরীক্ষা শেষ করে ও খেলতে চলে যায়, পরীক্ষা বের হয়ে আমরা খুব খোঁজাখুঁজি করি, ওরে পাইতেছি না। পরে এক ঘন্টা পরও ফোন দেয় আমাকে, বলে আম্মু তুমি রাগ করো না, বাবাকে বুঝাইও যে আমি খেলতে আসি। এভাবেও দিন গেছে তানভীর।
বাবার ইচ্ছা ছিল ছেলে হাঁটবেন নিরাপদ রাস্তায়। এসএসসির পর তিনি বায়না ধরেন হবেন ক্রিকেটার। বাবার কাছ থেকে আদায় করে নেন নিজেকে বাজিয়ে দেখার সময়।
গ্রামের ওর সিনিয়র যে বন্ধু বান্ধব আছে বা সিনিয়র ভাইরা আমাদেরকে ধরে, বিশেষ করে আমাকেই বলে ধরে ক্রিকেটে নিয়ে যান একাডেমিতে, কিন্তু আমি রাজি হইনি প্রথম দিকে। এটা একটা ক্রিকেট অনিশ্চয়তার খেলা। তো ছেলেকে আমি বিভিন্ন অপশন দিছিলাম যে হয় তুমি প্যারামেডিক করো বা টেকনিক্যাল কোনো কাজ শেখো যেটা তোমার ভবিষ্যৎ থেকে। কিন্তু সে দুই বছর সময় চাইয়ে এনেছে, এর ভিতরে সে খেলায় কিছু করতে পারলে পারবে, না হয় আবার সে এই লাইনে চলে আসবে। এটা তার কমিটমেন্ট ছিল আমার কাছে।
বরিশাল থেকে ঢাকায় এসে হুট করে এগোনো সহজ নয়, তবে তীব্র ইচ্ছা পুঁজি করে নানান গলি পেরিয়ে ঠিকই পেয়ে যান স্বপ্নের সিঁড়ি। কোচ সাইফুল ইসলাম খোকনের হাত ধরে পেসার থেকে স্পিনার হয়ে ছুটে চলে তার যাত্রা।
ওর বাবা নিয়ে আসছে একাডেমিতে, অ্যাডমিশন নিল, ওখান থেকে তারপর ও পেস বলার ছিল, পেস বলার থেকে বেশ এক মাসের মতো গেল, পেস বল করতেছে। হঠাৎ করে ও নিজে ইচ্ছে করে একটা স্পিন বল করলো। তো আমি হঠাৎ তাকাই দেখলাম যে ভালোই তো স্পিন বল করে। তখন ওকে আমি বললাম যে তানভীর, তুমি কি একটু দেখবা নাকি যে স্পিনটা করলে এটা কেমন হয়? তখন ও বললো যে ঠিক আছে ভাইয়া, আমি তাহলে স্পিনটাই আমি ট্রাই করি, কারণ পেস বলও তো ভালো জোরে বল করি, স্পিনটাও তো আমার জায়গায় পড়ে। আমি বললাম হ্যাঁ, তুমি আসলেই স্পিন বল নিয়ে কাজ করো এবং আমার বিশ্বাস এবং তোমার ভিতরে যে ট্যালেন্ট দেখছি এতে আসলে তুমি ভালো পর্যায়ে ইনশাল্লাহ খেলতে পারবে, এতটুকু আমার বিশ্বাস আছে। এই আস্তে আস্তে ওখান থেকে সেই স্পিন বলার হলো।
যে বাবা একসময় আপত্তি করেছিলেন, ছেলের স্বপ্ন পূরণে তিনিই হয়ে ওঠেন মূল ভরসা।
আর তানভীর যে জাতীয় দল আসছে, জাতীয় দলের জার্সি বাংলাদেশের আপনার লাল সবুজের পতাকা তার গায়ে, এটা একটা গৌরবের।
এর চেয়ে বড় গৌরব পিতামাতার কাছে থাকতে পারে না। আমার কাছে মনে হইতেছে সবাই আমাকে তানভীরের বাবা হিসেবে ট্রিট করে। আমি এখন ছেলের পরিচয় পরিচিত হচ্ছি। রাস্তাঘাট থেকে, চার দোকান থেকে, যেখানে হাঁটি সবাই দেখলে তানভীর বাবা যাচ্ছে, জাতীয় দলের প্লেয়ার বাবা যাচ্ছে। এবং সবাই এই জাতীয় দল আসার পর থেকে মনে করেন অন্তত দশ থেকে বারো মণ মিষ্টি বিলিয়েছে।
তানভীর জানতেন বাকিদের ছাড়াতে তাকে খাটতেও হবে বাড়তি। ধ্যানের মতন তাই করতে থাকেন অনুশীলন। সহজাত সামর্থ্যের সঙ্গে পরিশ্রমই তাকে নিয়ে গেছে সর্বোচ্চ ধাপে।
আমরা তো যেই জিনিসটা দেখাইতাম এবং শিখাইতাম, এর বাইরেও তার মধ্যে খালি শুধুই প্রশ্ন আর প্রশ্ন যে এটা কিভাবে করা যায়, এটা কিভাবে করা যায়, আমাকে নতুন কিছু দেখান। তাকে যেটাই দেখাবো সে সেটাই সে গ্রহণ করতে পারে। তার একটা একটা মজার বিষয় বলি যে সে কোনোদিন প্র্যাকটিসে এসে কখনো গল্প কারোর সাথে করে নাই। সকাল সাড়ে সাতটার সময় প্র্যাকটিসে আসছে এবং সন্ধ্যার সময় সে বাসায় গেছে। তাই সে কতটুকু ডেডিকেটেড ছিল, সে নিজেকে একবারে বিসর্জন দিয়ে গেছে, সারাদিন সে মাঠে থাকতে পারে। তার চিন্তা ভাবনা, ধ্যান জ্ঞান সব ক্রিকেট নিয়ে।
যার কাছে দীক্ষা নিয়েছেন সেই গুরুকে করে নিয়েছেন আপন বড় ভাইয়ের মতন নিবিড়।
যেহেতু আমাকে স্যার ডাকো, স্যার ডাকার দরকার নেই, ভাই ডাকিস। এত গভীর সম্পর্ক আমাদের মধ্যে যে ও রাত্র দুইটার সময় হয়তোবা স্বপ্ন দেখে আর ঘুম ভেঙে গেছে, সাথে সাথে কান্না করে আমাকে ফোন দিছে রাত্র দুইটায় যে ভাইয়া আমি আসলে ক্রিকেট থেকে কি পাবো জানি না, কিন্তু আমার ক্রিকেট ছাড়া আমি কিছুই বুঝি না, ভাই আপনি তো আমার পাশে সবসময় থাকবেন, আমি জানি ন্যাশনাল টিমে খেলতে পারি, ভালো জায়গায় খেলতে পারি। তখন ওকে আমি সান্ত্বনা দিয়ে সান্ত্বনা দিয়ে বললাম, টেনশন করিস না, আমি তো আছি তোর পাশে, সারা জীবন থাকবো।
শিক্ষক, ভাই, বন্ধু, নিজের এলাকা উজিরপুরের প্রায় সব মানুষের প্রিয় পাত্র তানভীর।
সে শুধু ক্রিকেট নিজে খেলতো তা না, ওই সময় ওর যে সহপাঠীরা ছিল তাদের একজন সংগঠক ছিল। দেখা গেছে কোনো জায়গায় একটা ক্রিকেট টুর্নামেন্ট হবে, সেইখানে ওর, ওর সাথে যারা ছিল ওরা যা দেখা যাইতো ওইখানে ফিটা দিতে পারতো না, দেখা গেছে ও সেই ফিসটা দিয়ে দিত।
আমরা একসাথে লেখাপড়া করছি ছোটকাল থেকে, তারপর আমরা এই মাঠে খেলাধুলা করে বড় হয়েছি। উজিরপুর, বরিশাল সবাই আমরা আনন্দিত যে আমাদের আমাদের একটা বন্ধু সে যে জাতীয় দলে খেলতে পারতেছে, এদের জন্য আমরা অনেক গর্বিত।
এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ দলে জায়গা হয়েছে তানভীরের। বিশ্বমঞ্চে আলো ঝলমলে পারফরমেন্স করে গোটা দেশেরও প্রিয়পাত্র হবেন তিনি, এই প্রত্যাশা বাংলাদেশের কোটি crore cricket ভক্তদের।
It's literally unplayable. He's picked up, picks up his